আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার চমৎকার প্যানেল ডিজাইনের ভিতরে সুন্দর সুন্দর কিছু চাদরের কালেকশন। দেখেন কত সুন্দর চাদরের ডিজাইনগুলো, আর কাপড় থাকবে কোয়ালিটি কাপড়ের ভিতরে নিয়ে আসলাম। চাদরের মেজারমেন্ট থাকবে হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। চমৎ চমৎকার ডিজাইন, আর কাপড়ের মান তো একেবারে অস্থির কাপড়। এটার ভিতরে থাকবে হচ্ছে আপনার দেখেন সার্কেলটা দেখেন কত নাইস একটা ডিজাইনের ভিতরে এই চাদরগুলো পাবেন। এটার সাথে থাকবে আপনার দুইটা মেক করা দুইটা কাভার পাবেন, সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের দুইটা মেক করা কাভার থাকবে। দেখেন কত সুন্দর, একেবারে মানসম্মত সেলাই কোয়ালিটি থাকবে কাভারগুলো। এ হচ্ছে প্রথম কালার, সেকেন্ড কালারটা দেখাচ্ছি, এটা থাকবে আপনার ম্যাজেন্টা কালারের ভিতরে, সুন্দর, অসম্ভব সুন্দর। দেখেন এই চাদরটাও কত নাইস একটা চাদর। প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি থাকবে একই রকম, ডিজাইন হবে আলাদা আলাদা, রং হবে আলাদা। এই হচ্ছে আরেকটা চাদর। আর যারা আপনারা আমাদের পেজ ভিজিট করবেন, অনেক চাদরের কালেকশন আমাদের পেজ ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। মাত্র আজকে তিনটা চাদর দেখাবো আজকে। এই হচ্ছে আরেকটা চাদর, দেখেন তিনটা চাদর নতুন আসলো, মাত্র আসলো, সেজন্য দেখা দিচ্ছি। আর হচ্ছে এই চাদরগুলো আনা মাত্র স্টক আউট হয়ে যায়, মাত্র আসলো সেজন্য আবার আপনার দেখাই দিলাম। আর এটার ভিতরে থাকবে অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন আমাদের কাছে পাবেন। আমাদের পেজ ভিজিট করলে আপনার এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা দেখে নিতে পারবেন। যারা আপনারা এই সুন্দর চাদরগুলো নিতে চান তারা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে আপনার মেসেজ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন চলে আসবেন Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার। দেখেন দেখেন আমাদের কাছে হিউজ চাদরের কালেকশন, যা যত পিস লাগবে নিতে পারবেন। আমাদের কাছে মোমবাটিকের বিখ্যাত বিখ্যাত কুমিল্লার ঐতিহ্যবাহী মোমবাটিক তো পাবেনই, মোমবাটিক চাদরে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।